আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পবিত্র আশুরার দিনের ফজিলত। যে ব্যক্তি পবিত্র আশুরার দিনে রোজা রাখবে, আল্লাহ সুবহান সুবহানাহু ওয়া তাআলা বিগত এক বছরের গুনাহ মাফের উসিলা হয়ে যাবে। অর্থাৎ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আশুরা উপলক্ষে একটি রোজা পালন করবে, আল্লাহ তাআলা তার পূর্বে বছরের এক বছরের গুনাহ মাফ করে দেবেন। সহিহ মুসলিম এক হাজার একশো বাষট্টি নম্বর হাদিসে অত্র হাদিসটি বর্ণিত হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আশুরার রোজা পালন করার এবং পবিত্র আহলে বাইত আলাইহিস সালামের এই শান, মান, ইজ্জত, সম্মান আমাদের সকলকে ধারণ করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।